এই মুসলমানিত্বের কোনো দাম নাই। আপনি যদি মিথ্যা না ছাড়তে পারেন, আপনি যদি কোরআনের ভালোবাসা আপনার ভিতরে না ঢুকাতে পারেন, তাহলে ওই মুসলমানিত্বের দাম আল্লাহর কাছে আছে? পাওয়ার আজকে আছে, কালকের নাই। সুতরাং সাবধান, দুনিয়ায় মানুষের কাছে পার পেয়ে যাবেন, আল্লাহর কাছে কি পার পাবেন? সুতরাং পিঠে ছালা বাঁধিয়ে তারপরে ওই আখিরাতের ময়দানে যাইতে হবে, আর না হলে তো পিঠের চামড়া থাকবে না, ঠিক কিনা ভাই? এই জন্যই তো আল্লাহ তাআলা বলতেছেন, যারা ঈমান আনায়ন করেছো তাদেরকে আবার বলতেছেন যে তোমরা আল্লাহর পরে ঈমান আনো, আল্লাহর পরে ঈমান আনো। আজকে আমাদের ঈমান নাই, এই জন্যই তো কোরআনের বিরোধিতা করা আমাদের দ্বারা সম্ভব হয়। কথা বলেন ঠিক কিনা? আজকের আমাদের ঈমান নাই, এই জন্যই তো দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়, ঠিক কিনা? আজকের তো আমাদের ঈমান নাই, এই জন্যই তো দেশের অর্থ সম্পদ সব পাচার করে দেয়, ঠিক কিনা? আজকের আমাদের ঈমানের ভিতরে ঘাটতি রয়েছে, এই জন্যই তো মানে পাঠ্যসূচির ভিতর থেকে ইসলামের কথাগুলো নানান রকম সুকৌশলে মুছে ফেলার ষড়যন্ত্র করি। কথা বলেন ঠিক কিনা? কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। একটু ভাবতে হবে যে আমরা কিরকম মুসলমান। এইরকম মুসলমানিত্বের কি কোনো দাম আছে? কোনো দাম আছে? নিঃসন্দেহে আপনি আপনি আল্লাহর আয়াতের আপনি অস্বীকার করতেছেন, ঠিক কিনা ভাই? এজন্যই তো বলতেছেন, আল্লাহ তাআলা বলেন, যারা এই আয়াতগুলোকে অস্বীকার করবে, পাশ কাটিয়ে চলে যাবে, তাদের জন্য আসমানের দুয়ার খোলা হবে না। লা ইয়াদখুলুনাল জান্নাহ, তাদের জন্য জান্নাতের দুয়ার খোলা হবে না। শুধু তাই নয়, হাত্তা ইয়ালিদাল জামালু ফি সাম্মিল খিয়াত। খুব কান লাগান, অনেক গুরুত্বপূর্ণ একটা উদাহরণ আল্লাহ তাআলা এখানে দিয়েছেন। এই উদাহরণ যদি আপনি মিলাইতে পারেন তাহলে আপনি বুঝবেন যে যদি এইটা সম্ভব হয় তাহলে আমাদের জান্নাতে যাওয়া সম্ভব হবে। আল্লাহ তাআলা বলতেছেন হাত্তা ইয়ালিদাল জামালু ফি সাম্মিল খিয়াত, একটা সূচের ছিদ্র দিয়ে, সুই চেনেন তো? আপনাদের দেশে কি বলে এটারে? সুই বলে। এই সুইয়ের ছিদ্র দিয়ে একটা উট গমন করা কি সম্ভব? একটা উট যেতে পারবে? একটা ছাগল যেতে পারবে? আপনি আমি কেউ যেতে পারবো? আল্লাহ তাআলা উদাহরণ দিয়েছেন হাত্তা ইয়ালিদাল জামালু, জামালুন মানে তো উট, জামালুন মানে কি? আল্লাহ তাআলা বলতেছেন সুইয়ের ছিদ্র দিয়ে একটা উট গমন করা সম্ভব, যতটা না অসম্ভব তার থেকেও অসম্ভব জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতে যাওয়াটা। আল্লাহু আকবার। এখন আপনি মুনাফিক অবস্থায় মারা গেলেন আর আপনি বলতেছেন যে আপনি জান্নাতে যাবেন, তো আপনি ওই সুইয়ের ছিদ্র দিয়ে কোনোদিন কি উট গমন করাতে পারবেন? তাহলে আপনার জন্য কতটা অসম্ভব হয়ে যাবে। একটু মাথার ভিতরে একটু আপনি চিন্তা চিন্তাটা দিয়ে দেন যে আপনি কিভাবে আপনি জান্নাতে যাবেন। আমার বন্ধুগণ, এজন্যই তো আল্লাহ তাআলা বর্ণনা করতেছেন তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর উপরে ঈমান আনো। তাহলে এরকম ঈমান কি আনতে পারবো? ঈমান আনতে পারবো? তাহলে আজ থেকে আমাদের কাজ হবে, আমরা যেমনি ভাবে নামাজ, রোজা, দান, সদকা, মানব সেবামূলক কাজগুলো করি, এর সাথে সাথে এই নীতিটাও অবলম্বন করতে হবে। ওয়া আল্লাহর নবীর ভালোবাসা, আল্লাহর নবী হলো আমার নেতা, তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। তাহলে ওই রকম নেতা আমাদেরকে ধরতে হবে। ওই রাসূলের আদর্শ যে সমস্ত মানুষের ভিতরে রয়েছে ওদেরকেই নেতা হিসাবে আপনাকে স্বীকৃতি দিতে হবে, পারবেন? আর না হলে আপনি নামাজ রোজা সব করেন আর নেতা হিসাবে সারা জীবন পশ্চিম দিকে আচার খায় না, এরকম একটা নামধারী মুসলমান নামধারী মুনাফিককে আপনি নেতা হিসেবে গ্রহণ করেছেন। দুনিয়ার ভিতরে হয়তো আপনি সাময়িক একটু স্বার্থ পাবেন, আপনি একটু ভালো থাকবেন, কবরে গেলে আপনার বাটাম ছাড়িয়ে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ঈমান আনার পরে আল্লাহর নবীর আদর্শ আপনার ভিতরে থাকা লাগবে, আপনার ভিতরে নিয়ে আসতে হবে। আল্লাহর নবী বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলতেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী রাসূলের জন্য সবার থেকে ভালোবাসা আমার নবী আমার জন্য বেশি থাকতে হবে, অন্য সবার থেকে আমাকে বাসতে হবে ভালো। এই রকম ইমান যদি তোমার ভিতরে না থাকে, এরকম ভালোবাসা যদি তোমার ভিতরে না থাকে, তোমার ওই ইমানদারিত্বের কোনো দাম নাই। সুতরাং আল্লাহকে, আল্লাহর প্রতি ইমান আনতে হবে, আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। পারবো ইনশাআল্লাহ? ও আমার বন্ধুগণ, এবার যদি আমরা এইভাবে ইমানদার হতে পারি, তার কারণ আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। ও যারা ইমানের দাবি করেছো, ইমান আনায়ন করেছো, তোমরা ইসলামের ভিতরে পূর্ণাঙ্গভাবে দাখিল হয়ে যাও। কার কথা এটা? আপনি শুধু মনে করেছেন নাম মাত্র মুসলমানের পরিচয় দেব আর জান্নাত পেয়ে যাব, অত সোজা নয়। জাহান্নাম কিন্তু কারোর, জান্নাত কিন্তু কারোর বাপদাদার পৈতৃক সম্পদ না। আপনি মনে মনে বলবেন, মৌখিকভাবে স্বীকৃতি দেবেন আর আপনার সব হয়ে যাবে, এমন কথা নয়। আল্লাহ তাআলা এই জন্যই বলছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। তোমরা কি মনে করেছো ঈমান আনার কথা বললেই তোমাদের ছেড়ে দেব? ঈমান আনার কথা বললেই ছেড়ে দেব, তোমাদেরকে পরীক্ষা করব না? ইমানের কথা বললে আপনার উপর পরীক্ষা আসবে, এ কথা আপনি বিশ্বাস করেন? আরে যারা ইমানের ছায়াতলে আছে, ইমানের কাজ করে যাচ্ছে, দেখুন তাদেরকে নানান রকম তকমা দিয়ে, মিথ্যা হামলার মামলা দিয়ে, জেল জুলুম, এমনকি ফাঁসির দড়িতেও পর্যন্ত ঝুলিয়েছে। কথা বলেন ঠিক কিনা?